আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আজকে রেসিপি হলো শুকটি দিয়ে কাঁঠালের বীজ। বন্ধুরা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বন্ধুরা পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি এখানে নিয়ে নিয়েছি একটা বাটিতে কাঁঠালের বীজ ছোট ছোট করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আলু আর পটল সরু সরু করে কেটে নিয়েছি। এদিকে নিয়ে নিয়েছি আমি শুকটি মাছ, তেলতাবড়া শুকটি আর পুঁটি শুকটি। চাপিয়ে দিলাম এখানে একটা বাটিতে পানি। পানিটা যখন গরম হয়ে গেল দিয়ে দিলাম শুকটিগুলো। গরম পানিতে শুকটিগুলো আমি ধুয়ে নিলাম। আমি চাপিয়ে দিলাম এখানে কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষে তেল। তেলটা যখন আমার গরম হয়ে গেল দিয়ে দিলাম আমি শুকটি মাছগুলো। শুকটি মাছগুলো আমি এভাবেই নেড়ে চেড়ে আমি ভেজে নেব। দুই চারবার এইভাবেই নেড়ে চেড়ে আমি ভেজে নিলাম। দিয়ে দিলাম উপর থেকে কেটে রাখা কাঁচা লঙ্কা আর পটল, আলু আর পেঁয়াজ আর কাঁঠালের বীজ দিয়ে এইভাবেই নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। এইভাবেই আমি দশ মিনিট ভেজে নিয়েছি। দিয়ে দিলাম এখানে স্বাদ মতন নুন। নুনটা দিয়েও আমি ভালো করে ভেজে নিলাম। দুই চারবার এইভাবেই নেড়ে চেড়ে আমি ভেজে নিয়েছি। দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধন লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে মশলাটা ওই কাঁঠালের বীজ, আলু, পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নেব। দুই চারবার এইভাবেই নেড়ে চেড়ে মশলাটা আমি কষিয়ে নিলাম। দিয়ে দিলাম এখানে এক কাপ পানি। পানিটা দিয়ে আমি আবারও দুই চারবার এইভাবেই নেড়ে নিলাম। নেড়ে চেড়ে এখানে দিয়ে দিলাম আমি ঢাকা এক ঘন্টার জন্য, আলু, পটল, কাঁঠালের বীজ সেদ্ধ করার জন্য। এক ঘন্টা পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমার কাঁঠালের বীজ, আলু, পটল সব একসাথে সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা যদি আমার রান্না ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটা আমার ফলো করে দেবেন। বন্ধুরা আমার রান্না কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। খুদা হাফেজ।